সৌন্দর্যময় আর বিলাসবহুল দেশ আরব আমিরাত অর্থাৎ দুবাই। আর আজকে আপনাদেরকে জানাবো দুবাই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। বর্তমানে বেড়ে চলেছে দুবাই সহ বিশ্বের সকল দেশের টাকার মান। দুবাইয়ের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। দুবাই দেশের টাকাকে দিরহাম বলা হয় আর দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা আটানব্বই পয়সা। বেড়ে চলেছে দুবাইয়ের টাকার মান। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের একশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের একশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় তিন হাজার একশত সাতানব্বই টাকা চৌরানব্বই পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের পাঁচশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের পাঁচশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় পনেরো হাজার নয়শত উননব্বই টাকা উনসত্তর পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের এক হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের এক হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় একত্রিশ হাজার নয়শত উনআশি টাকা উনচল্লিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের পাঁচ হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের পাঁচ হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ উনষাট হাজার আটশত ছিয়ানব্বই টাকা চৌরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের দশ হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের দশ হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় তিন লক্ষ উনিশ হাজার সাতশত তিরানব্বই টাকা উননব্বই পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।